মনের ভুলেও এখন বাজার থেকে আম কিনে খেও না, কারণ এখনকার আম আর আগের মতো নেই। বর্তমানে বাজারে কেমিক্যাল দিয়ে পাকানো আম বিক্রি হচ্ছে। বর্তমানে যে কেমিক্যাল দিয়ে অনেক ব্যবসায়ী আম পাকাচ্ছেন, সেই কেমিক্যালটার নাম হলো Calcium carbide. এই জিনিসটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। এটা মাথার রোগ ডেকে আনতে পারে, পেটের ভিতরের অংশে সমস্যা তৈরি করতে পারে, ফুসফুস খারাপ করে দিতে পারে, এমনকি ত্বকেরও ক্ষতি করতে পারে। তাহলে তোমরা বলতেই পারো সরকার এটাকে কেন বন্ধ করছে না? আসলে এটা তো আগে থেকেই ব্যান করা হয়েছে। ভারতের ফুড সেফটি রুলস অনুযায়ী এই কেমিক্যাল দিয়ে আম পাকানো একেবারেই নিষেধ। কিন্তু দুঃখের কথা হলো অনেক চাষি আর দোকানদার এই নিয়মকে মানছে না। তাহলে এটা থেকে বাঁচার উপায় একটাই, তুমি যদি দেখো কোনো আম খুব চকচকে বা সেটা খুব সুন্দর দেখতে, তাহলে বুঝে নেবে সেটা কেমিক্যাল দিয়ে পাকানো। আসল পাকা আমের গন্ধ এবং রং একদমই আলাদা হয়। আর যদি অতিরিক্ত গন্ধ পাও তাহলে বুঝে নেবে সেটা কার্বাইডে পাকানো আম। আর তোমার ফেভারিট ফল কি আমাকে কমেন্টে জানাও।